অভিযোগ আছে, আওয়ামী শাসন আমলে মুক্তিযুদ্ধকালে মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে বিচারিক হত্যাকাণ্ডের শিকার হয় বিএনপি ও জামায়াতের কয়েকজন শীর্ষ নেতা। টিএসসিতে থাকা একটি আয়োজনে তাদের ছবি মঙ্গলবার রাতে যেখান থেকে সরিয়ে নেওয়া হয়, পরদিন বুধবার সেখানেই ছাত্র শিবির লিখেছে কবি কাজী নজরুল ইসলামের কবিতা, উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের তিন দিনব্যাপী আয়োজন ছত্রিশ জুলাই আমরা থামব না। এতে বিভিন্ন প্রদর্শনীর পাশাপাশি বিচারিক হত্যাকাণ্ড শিরোনামে নিজামী, সাইদি, কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের, মীর কাসেম, কামরুজ্জামান ও মুজাহিদের ছবি রাখা হলে কিছু বাম ছাত্র সংগঠন বিরোধিতা করে। সাথে গলা মেলায় ছাত্রদল ও গণতান্ত্রিক ছাত্র সংসদও। এতে সহিংসতা এড়াতে বিশ্ববিদ্যালয় প্রশাসন ছবিগুলো সরিয়ে নেয় মঙ্গলবার রাতেই। ফটোফ্রেম বিতর্কের পর এবার বিচারিক হত্যাকাণ্ডের শিকার ব্যক্তিদের নিয়ে খোদ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার তৎকালীন বক্তব্য প্রদর্শন করছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির। সঙ্গে স্কাইপ কেলেঙ্কারি এবং মিথ্যা সাক্ষীদের পরবর্তী জবানবন্দিও।
এই বিষয়টা অবিসংবাদিতভাবে প্রমাণিত যে এটা বিচারিক হত্যাকাণ্ড হয়েছে। মুক্তিযুদ্ধের যে ইস্যু, সেই ইস্যুতে কেউ তদন্ত করতে চাইলে, কেউ ফেয়ার ট্রায়াল করতে চাইলে আমরা অবশ্যই সেটাকে স্বাগত জানাই, কিন্তু এটাকে ইস্যু করে জুলাইয়ের যে একটা আয়োজন, এই আয়োজনকে থামিয়ে দেওয়ার চেষ্টা করতেছে তারা। মূলত জুলাই আগস্টে যে হাসিনা পালিয়ে গেছে, ফ্যাসিবাদ বিতাড়িত হয়েছে, এই জিনিসটাকে তারা এখনও মেনে নিতে পারছে না। কারণ আমরা মনে করি যে ফ্যাসিবাদের উত্থানে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তাদের সেই রোলকে আড়াল করতেই তারা বরং মানুষের মনোযোগকে অন্যদিকে সরিয়ে দেওয়ার জন্য এ ধরনের কাজ করছে বলে আমরা মনে করি।
বিগত সরকারের সময় গুমের অত্যাচারের করুণ চিত্র যেন দর্শনার্থীদের চোখ ভেজাচ্ছে। তারই পাশে থাকা চব্বিশের আন্দোলনের ছবিগুলো আবার যেন সাহস সঞ্চয়েও রাখছে ভূমিকা। এখানে আবার জুলাইয়ের সব স্লোগান মনে করিয়ে দেওয়ার আয়োজন। টিএসসির খোলা মাঠে দাঁড়িয়ে যেন আরেক গণভবন। পাঁচ আগস্ট জনরোষে ছিন্নভিন্ন স্বৈরাচারের সিংহাসন এখানেও। হাসিনা কি পালাই, তার মন্ত্রীদেরই বা কি অবস্থা, এসব চিত্র কার্টুনের মাধ্যমে ফুটে উঠেছে।
ছাত্র শিবির যে আয়োজনটা করেছে এটা আমার কাছে মনে হয় খুবই ভালো উদ্যোগ, কারণ জুলাইকে বাঁচিয়ে রাখতে যেই জিনিসগুলো তারা করছে এগুলো আমার মনে হয় যে স্টুডেন্টদের মধ্যে খুবই পজিটিভ একটা ভাইব দিচ্ছে।
আমার কাছে ওভারঅল যে আয়োজনটি, এটা অনেক বেশি ইউনিক মনে হয়েছে। তার কারণ বিগত যে সতেরো বছরে মানুষের উপর যে টর্চার করা, সেই টর্চারগুলো আসলে এখানে বিভিন্ন জায়গায় ফুটে উঠেছে।
আমাদের জীবন যেহেতু ট্র্যাজিক কমেডি, আমরা এটাও ঠিক সেভাবেই দেখা হয়েছে। এখানে দেখানো হয়েছে আমরা আমাদের কষ্টের মধ্যেও আমরা যেভাবে হাল ধরে আছি, সেটা হয়তোবা কিছু কমেডির মাধ্যমেই হাল ধরে আছি। আমরা যে মুখে হাসি নিয়ে আমরা প্রতিবাদে নেমেছি, এই হাসি এবং কান্না উভয়ই এখানে উপস্থিত আছে।
যেহেতু একটা স্বৈরাচারের পতন ঘটেছে এখন, এটা অবশ্যই একটা মানে স্মৃতিগুলা জাগতেছে যে গত বছর কিভাবে কি হইছে না হইছে।
আয়োজনটা নতুন, একেবারে নতুন, এটা নতুন কনসেপ্ট, এটা আমার কাছে খুব ভালো লাগছে।
মেট্রো রেলের পাশে যেন আরেক রেল স্টেশন, যেখানে ঝকঝক শব্দে বিরামহীন চলছে ছত্রিশ জুলাই এক্সপ্রেস। যাত্রীরা যাত্রাপথে যেন স্মরণ করছেন জুলাইয়ের ছত্রিশ দিনে যারা শহীদ হয়েছেন তাদের। জুলাইয়ের স্পিরিট শেখাতে সন্তানদের এই চিত্রগুলো দেখাতে নিয়ে আসছেন অনেক অভিভাবকও।
আমি গত বছরও গিয়েছিলাম, আর হচ্ছে আমি এখানে এসেছি আব্বু আর আম্মুর সাথে। আমার এখানে অনেক ভালো লাগছে।
বাচ্চাদের নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে তারাও ইতিহাস সম্পর্কে জানবে। গত বছর তো চাক্ষুষ এরা তো গণভবন ঘুরে এসেছে, গণভবনের সেই দৃশ্যগুলো এদের তো স্মৃতিপটে এখনও ভেসে উঠছে। ওরা এটা আবার ছবিগুলো দেখে সেটাই আর কি ফিল করছে।
এই যে দীর্ঘ দেড় দশকে আওয়ামী দুঃশাসন স্বৈরশাসনে নিষ্পেষিত দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে সব বিরোধী দলমত, সেই চিত্রের পাশাপাশি দু হাজার চব্বিশে যে গণহত্যা চালানো হয়েছিল সেই চিত্র এখানে ফুটিয়ে তুলেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ সাধারণ মানুষ যারাই এই আয়োজনে অংশ নিচ্ছেন তারা বলছেন জুলাইকে বাঁচিয়ে রাখতে এমন আয়োজনের গুরুত্ব অপরিসীম। ফরহাদ বিন নূর, এখন ঢাকা।